সন্তানের নাম করে লাখ লাখ টাকা তুলে সন্তানের চিকিৎসা না করে ফ্রডগিরি করছে। আইনি পদক্ষেপ অবশ্যই প্রিয়ার বিরুদ্ধে নেওয়া উচিত, নেবেও খুব তাড়াতাড়ি ভিউয়ার্সরা, কারণ ভিউয়ার্সদের বোকা বানিয়ে টাকা তুলেছে লাখ লাখ টাকা ছেলের চিকিৎসার নাম করে, অসুস্থ ছেলেকে সামনে বসিয়ে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। প্রিয়ার বিরুদ্ধে আইনি পদক্ষেপ তো আসবেই, খুব তাড়াতাড়ি সেটা সবাই দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? ভালো আছো নিশ্চয়ই? ভালো নেই, ভালো নেই। এত চক্রান্ত দেখে, এত চক্রান্ত দেখে মাথা ঠিক থাকে না। গুড মর্নিং সবাইকে। ষড়যন্ত্র চলছে, বলেছি না প্রিয়ার বিরুদ্ধে একটা গভীর চক্রান্ত চলছে। সেই চক্রান্ত কারণ হচ্ছে রিভেঞ্জ, প্রতিশোধ নেওয়া। আমার কথা শোনেনি, আমাকে অপমান করেছে, আমার দিকে আঙুল তুলেছে, যেন তেন প্রকারে ওই আঙুলটাকে ভেঙে দিয়ে ওয়াইটির বাজারে নাঙ্গা করে ওকে আসামিতে পরিণত করব। এটাই কারোর মনের ইচ্ছা বাসনা, এবং সেটা চরিতার্থ করার জন্য নেমে পড়েছে ময়দানে। প্রতিনিয়ত প্রিয়ার বিরুদ্ধে চক্রান্ত চলছে, কিভাবে প্রিয়াকে উস্কানো যায়, প্রিয়াকে উস্কে তার মুখ থেকে কিছু কথা নিয়ে এবং সেইটাকে কেন্দ্র করে controversy শুরু করা এবং তার ভিডিওর মাধ্যমে ভিউয়ারদের উস্কে দেওয়া। একটা ওয়াইটির ক্রিয়েটার আছে যে সে নিজে নোংরামি করে, আর কিছু ছাউপনা পুষে রেখেছে তাদের দিয়ে নোংরামি ছড়ায়। নিজে ভিডিওতে গিয়ে বলে যাও গিয়ে ওখানে গিয়ে ওই কমেন্ট করে আসো, ওই কথা বলে আসো, কৈফিয়ত চেয়ে আসো, টাকা চেয়ে আসো, আর তারা সেই কুত্তাগুলো ন্যাজ লাড়তে লাড়তে চলে যায় তার নির্ধারিত ক্রিয়েটারের ব্লগ ব্লগারের কমেন্ট বক্সে গিয়ে সেখানে হেগে মুতে ছড়া দিয়ে চলে আসে। অবশ্যই আজকে প্রমাণ করে দেবো যে প্রিয়ার বিরুদ্ধে চক্রান্ত চলছে এবং সেই চক্রান্তের কর্ণধারকে কে করাচ্ছে এবং কারা তাতে সামিল আছে। প্রথমে আমি ওই দালালটার কমেন্ট বক্সে যাব যে প্রিয়াকে নিয়ে এখন নোংরা ভিডিও করছে, কারণ প্রিয়া প্রিয়ার প্রতি তার আক্রোশ, প্রিয়ার প্রতি আক্রোশ। প্রিয়া যাকে বলেছিল, প্রিয়া মানে প্রিয়াকে গ্রিপে রাখতে চেয়েছিল, প্রিয়া তো কারোর গ্রিপে থাকা মেয়ে না, সে স্বাধীন চেতা মেয়ে, সে খেটে খায়। বিপদে পড়ে ছেলের জন্য হাত পেতেছিল ওয়াইটিতে। অনেকে তো সকাল্লাদ পূরণ করার জন্য ওয়াইটিতে হাত পাতে, টেবিল কেনার জন্য, আইফোন কেনার জন্য, তারপরে সোফা পছন্দ হয়, ওয়ার্ড্রপ পছন্দ হয়, সেগুলোও কিনবে। দাঁড়াও, কিউআর কোড আরেকবার দেবে। তা দালালের কমেন্ট বক্সে কমেন্ট এসেছে। প্রথম কমেন্টটা পড়ি। অস্বীকার কোনো করার কোনো রাস্তা নেই যে তোমার অনুমান করার ক্ষমতা প্রখর। ও দারুণ দারুণ, কেননা খেলাটা ওই খেলে তো, খেলাটা তো ওই খেলে, গুটি সাজায়। তাহলে নিজে হাতে গুটি সাজালে কোন গুটি কোথায় কিভাবে পড়বে ও তো জানা কথা, আর সেইভাবে খেলাটা চলে এবং ও সেটা থেকে মজা লোটে। খুব প্রখর, এর আগে আমিও বলেছি এবং পরে সেটাই মিলে গেল।
একজন লিখেছে পজিটিভ কমেন্টগুলো আছে সেগুলো থাক, আমি চক্রান্তকারীদের খুঁজে বের করছি। একজন লিখেছে এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া যায় না, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে সহমত পোষণ করেছে। প্রিয়ার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া যায় না, এটা জিজ্ঞেস করেছে। একজন লিখেছে আমার মনে হয় সবার সবাই আইনে আইনি পদক্ষেপ নেওয়া উচিত, এদেরও সবার টাকা ফেরত ফেরত দিক, হয়ে আইনি পদক্ষেপ নেওয়া উচিত, আর নয় টাকা ফেরত দিক, ভিউয়ারদের ট্রিটমেন্ট আর না হয় ট্রিটমেন্ট করুক, না হলে ফান্ড কেসের কমপ্লেন করা উচিত। মানে হয় ছেলে ট্রিটমেন্ট করুক, না হয় টাকা ফেরত দিক, না হয় এর বিরুদ্ধে আইনি কেস করা হোক। তা ছেলে ট্রিটমেন্ট করবে, সময়টা তো দিবা, সময়টা তো দেওয়া উচিত। Totally agree with you guys, মানে এই কথাটা যে বলেছে তার সঙ্গে ইনি আবার মানে এগ্রি আছে। বাট যদি না করে তাহলে ফান্ড কেস করা উচিত। করো করো ফান্ড কেস করো, তারপরে আমরাও দেখছি আর কত ফান্ড কেস হয়। অবশ্যই অবশ্যই আইনি পদক্ষেপ নেওয়া উচিত। বুঝতে পারলে বুঝতে পারলে প্রিয়ার বিরুদ্ধে কি গভীর ষড়যন্ত্র চলছে? ভিউয়ারদের উস্কানো হচ্ছে, আইনি পদক্ষেপ নেওয়া হোক, তোমরা টাকা চাও, টাকা চাও। আচ্ছা, এখানে যারা লাফাচ্ছ, যার কমিউনিটি বক্সে এসে এরকম নাচন কোদন করছো, সে টাকা নিয়ে কি করেছে? খরচের হিসেব দিয়েছে? সে টাকা নিয়ে কি করলো? সে টাকা তুলেছিল, একটা টাকারও কোনো ইয়ে দেয়নি, মানে হিসাব দেয়নি, হিসাব দেয়নি। অথচ প্রিয়ার কমেন্ট বক্সে গিয়ে লাফাচ্ছে, হিসেব চাও, হিসেব চাও, টাকা দাও, নইলে কেস করবো। করো প্রিয়ার বিরুদ্ধে কেস, দেখছি কে কে কেস করতে পারো। আমরাও আছি প্রিয়ার পক্ষে, প্রিয়ার পক্ষে আমরাও আছি। তা বন্ধুরা, আজকে প্রিয়া একটা লাইভ করেছে, সেই লাইভে প্রিয়া তার দুমড়ে মুচড়ে যাওয়া চেহারাটা দেখিয়েছে। তাকে উপহাস করা হচ্ছে, মাথা না আছড়ে, মাথা না আছড়ে বসে গেছে, চিরুনি দেখাচ্ছে, মাথা আছড়ে নেই। চিকিৎসার নাম করে টাকা তুলে সেই টাকার অপব্যবহার করলে ভিউয়ার্সরা তাদের থেকে সরে যায়। সেম কণিকা উজ্জ্বলদের বিপক্ষে ভিউয়ারদের ওই একটা কথাই বুঝিয়েছিল যে তোমাদের কাছ থেকে সিম্প্যাথি নিয়ে নিয়ে ভিউজ নিচ্ছে, অথচ সেই ভিউসের টাকা দিয়ে গাড়ি করছে না বাড়ি করছে, সব কিছু করছে, অথচ চিকিৎসা করাচ্ছে না। প্রত্যেক দিন একই কথা ভিউয়ারদের বুঝিয়ে বুঝিয়ে সেই ভিউয়ার্সরা কণিকার উপরে খেপে গিয়ে তাকে ছেড়ে চলে গেল। সেম পদক্ষেপ প্রিয়ার কাছে নেওয়া হচ্ছে, কারণ প্রিয়া শুধু তার হাতের মুঠোয় থাকেনি বলে।
তার রাজত্বে সে রাজা, তার কথা যে অমান্য করবে তাকে তো বাঁচতে দেওয়া যাবে না সুস্থ করে। তার বিরুদ্ধে ভিডিও করে পয়জন ছড়াবে, রক্তবীজের ঝাড় এরা, এ হচ্ছে রক্তবীজের ঝাড়। এক একটা রক্ত ফোঁটা কোথাও পড়লে হাজারো নেগেটিভিটি তৈরি হয়ে যায়। বন্ধুরা, যেখানে হাজার লোক জড়ো হয়, যেখানে হাজার লোক জড়ো হয়, মাঝখান দিয়ে দশ বারো জন একটা কথা যদি ছুড়ে দেয়, সেই কথার প্রতিফলন হয় ওই হাজার জনের মধ্যে। তেমনি করে আমাদের ওয়াইটির এই দালাল নিজে নিজে একটা চক্রান্ত করে একটা সাবজেক্ট, একটা ম্যাটার তৈরি করে এবং সেটা ওয়াইটির দরবারে ছুড়ে দেয়। যাদের ভেতরে নেগেটিভিটি ভরা তারা সেগুলো ছুড়ে নিয়ে কীর্তন করতে শুরু করে, কমেন্ট বক্সে গিয়ে হামলে পড়ে, তাকে নানানভাবে বিরক্তি করতে শুরু করে। এতদিন ম্যান্ডির আমাদের মন্দিরের কমেন্ট বক্সে সেম কেস হয়েছে, সেম কেস হয়েছে। মন্দিরার বিরুদ্ধে এই দালাল মুখ খুলছে, পুরনো গন্ধ গন্ধ নোংরা আলো কথা তুলে এনে রসদ যোগাচ্ছে। কারণ যারা হায় না তাদের রক্ত চাই, যারা পিচাস তাদের রক্ত চাই, আর সেই রক্ত যোগান দেওয়ার দায়িত্ব হচ্ছে এই ডাইনির। এই ডাইনির, এরা রক্ত ছাড়া বাঁচতে পারে না, এরা রক্তবীজের ঝাড়। ওই জন্যে রসালো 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 তত্ত্ব তুলে এনে সেটাকে কন্টেন্ট করে ছুঁড়ে দেয় এই পিচাসদের মধ্যে। তারা এগুলো ছেঁড়া বেড়া করে পড়ে আর খায়। মন্দিরার পরে মন্দিরা তো আছে স্টকে, ওটা স্টকে, ওকে তো দেবই। সন্দীপও আছে স্টকে, স্টকে ওকে তো হবেই। এখন প্রিয়ার পেছনে লেগেছে। প্রিয়ার সন্তান অসুস্থ, তাকে বারবার উস্কানো হচ্ছে, তুমি টাকা তসরূপ করছো, তুমি নয় ছয় করছো, তুমি টাকা তুলে সেই টাকা মেরে দেওয়ার ধান্দা করছো, তোমার কাছে বাইশ লাখ টাকা উঠেছে, তুমি মিথ্যে কথা বলছো। ভিউয়ার্সদের উস্কে দিচ্ছে। আজকে আবার নতুন প্ল্যান করছে ওর বিরুদ্ধে কেস করা হবে। আরে দালাল, তুই যে নোংরামি করছিস, তোর বিরুদ্ধে কত কেস হচ্ছে তুই টের পাচ্ছিস না। টের পাবি, টের পাবি। প্রিয়াকে বলছিস ভিটে মাটি বিক্রি করতে, তুই কি বিক্রি করবি রে? প্রিয়ার তবু একটা গাড়ি আছে, নিজে হাতে ঘর করেছে, কিছু না হোক গাড়িটাও বেচতে পারবে, ঘরটাও বিক্রি করতে পারবে। থাকবে না হয় বাপের বাড়ি, না হয় শ্বশুর বাড়ি কোনো ঘরে, না হয় তালপাতা ছাউনি দিয়ে ঘর করে নেবে। কপালে যদি ঘর থাকে আয়ুষের আবার হবে। কিন্তু তুই কি করবি? তুই কি করবি? তোর তো শ্বশুরের বাড়ি ওটা, কিচ্ছু বিক্রি করতে পারবি না। গয়নাগুলোও শ্বশুর বাড়ি থেকে দেয়া, আর গয়না বিক্রি করবি তুই? করলে কিউআর কোড দিয়ে ভিক্ষে চাওয়ার আগে গয়নাটা বিক্রি করতিস। দেখ তোর গয়না রয়েছে অনেক টাকার, অনেক টাকার গয়না রয়েছে, কিন্তু সে গয়না বিক্রি করলি না। তুই কিউআর কোড দিয়ে টাকা তুললি, কত টাকা তুললি কোনো হিসেব নেই। এবার যদি বলি তোর উকিলের কাছে তুই ইনস্টলমেন্ট করে নিয়েছিস, ওয়াইটি থেকে যেটা ইনকাম হয় সেইটা দিস, আর তোর যে টাকাটা উঠেছে তুই সেটা ব্যাংক ব্যালেন্স করে রেখেছিস। তাহলে এই গয়না বিক্রি করার টাকা দিয়ে বাদ বাকি ইনস্টলমেন্ট করলি না কেন? করলি না কেন? প্রিয়াকে যে বুদ্ধিটা দিচ্ছিস সেই বুদ্ধি নিজে নিলি না কেন? নিজের বেলায় করবি না, সেই সেম কেস অন্য কেউ করতে গেলে তবু তার ছেলে অসুস্থ, তুই তো অসুস্থও না, তুই কেস খেয়েছিস, আধরা বাঁশ খেয়েছিস কণিকা উজ্জ্বলের কাছ থেকে, সেই বাঁশ বের করার জন্য তোর উকিল লাগবে, সেই উকিলের ফিস বাবদ তুই কিউআর কোড দিয়েছিস। ফ্রড কে এখানে? ফ্রড কে? সেই টাকা উকিলের কাজে লাগেনি, সেই টাকা ডাইনিং টেবিল কেনা হচ্ছে, সেই টাকার মানে পোশাক কেনা হচ্ছে, রং বেরঙের পোশাক, ছাপড়ি পোশাক ড্যান্স করার জন্য। বুঝতে পারলি? ভালো মন্দ খাওয়া হচ্ছে, আর গয়নার জায়গায় গয়না আছে, অথচ লোককে উপদেশ দিচ্ছিস জমি বেচো, গাড়ি বেচো, হেনা করো তেনা করো। সুন্দর একটা কমেন্ট এসছে, তোমাদের কাছে পড়ি। বাচ্চা থাকলেই শুধু মায়ের অনুভূতি থাকে না, অনুভূতি থাকে, এটা কোনো কথাই না, যে যাই বলুক। আমাদের ঘোড়ামুখী, আমাদের লক্ষ্মী মা, ওরে মা, লক্ষ্মীর গায়ে জ্বর আইসে গো, প্যারাসিটামল খাওয়াও। মা লক্ষ্মী কারোর বাচ্চার ভালো দেখতে পারে না, তার জ্বলন্ত উদাহরণ প্রিয়ার ছেলের ট্রিটমেন্টে বাধা সাদা। প্রিয়ার ছেলে ট্রিটমেন্টের জন্য টাকা তুলছে, সেটার মাঝখানে বাধা সাদা, সবাইকে বলছে টাকা ফেরত নাও, চিকিৎসা করবে। সে কি বলেছে চিকিৎসা করবে না? তাকে তো সময় দিতে হবে। বললাম আর দৌড়ে গিয়ে চিকিৎসা হয়ে গেল, পঞ্চাশ লাখ টাকা লাগবে, সেখানে মাত্র ওর নিজেরটা ধরে সতেরো লাখ টাকা জমেছে। লক্ষ্মী মা কত সুন্দর লক্ষ্মীমন্ত্রের কাজ করছে। দিয়ে অনেকগুলো লাভ আর লাইক। এদের বুঝি না বাচ্চাদের সামনে রেখে কিভাবে ব্যবসা করে। হ্যাঁ, বাচ্চাদের সামনে রেখে প্রিয়া ব্যবসা করছে, আর নিজের বাচ্চা নেই বলে সেটা নিয়ে ব্যবসা করলো, সেটাই কোনো, সেই বাচ্চা আসবে বলে ব্যবসা করে টাকা তুললো, অথচ হ্যাঁ সত্যি ধন্য তুমি, তোমার খুঁড়ে খুঁড়ে নমস্কার। আরেকজন কমেন্ট লিখেছে, ছি ছি তুমি কেমন মেয়ে, একটা অসুস্থ ছেলেকে এত বাজে কথা বলো, তুমি তো বাঁশ খেয়ে টাকা তুলেছো, এখন বড় বড় কথা তুলছো। গো বাঁশ খাইনি, বাঁশ খাইনি, ও এখানে ফুলের খোঁচা খেয়েছে। বাঁশ খেলে কি কেউ এরকম সোজা হয়ে দাঁড়াতে পারে? সে নিজে টাকা তুলেছে ভিক্ষে করে, ভিক্ষে করে টাকা তুলে আইফোন কিনেছে, ডাইনিং টেবিল কিনেছে, যেখানে বসে রোজ গেলে, আগে তো মাটিতে খেত, নিজের ক্ষমতায় এতদিন হয় নাই একটা ডাইনিং টেবিল কেনা, একটা ট্রাঙ্ক কিনেছে, ভেবেছিল গিফট কত পাবে জন্মদিনে, ওই ট্রাঙ্কে থবে। বুঝতে পারলে?
ভিক্ষে করে এগুলো কিনেছে। আর প্রিয়া তার ছেলের জন্য সাহায্য চাইছে, সেটা সহ্য হলো না। প্রিয়া অনেক টাকা তুলে ফেলেছে। ওরে বাবা, প্রিয়াকে সব টাকা দিলে আমাকে আমার সময় মতো তো আর দেবে না কেউ, আর দেবে না কেউ। আর একজন লিখেছে, আমি প্রথম দিন থেকেই বলছি সারা জীবন বসে খাওয়ার ব্যবস্থা, সেখানে আবার লাভ দিয়ে দিচ্ছে। ওরে আমার সোনা রে, সারা জীবন বসে খাওয়া চিন্তা। তুমি কত টাকা দেছো মামনি একটু কইও তো, তুমি কত টাকা দেছো, কয় টাকা দেছো একটু কইয়ে দেখো। সারা জীবনে তোমার ওই কটা টাকা নিয়ে ওর চলবে, তাই না? এরপরে কমেন্ট করেছে, তুমি কদর তুমি অনর্থক এত কদর্য ভাষায় কথা বলে অনেক লোকের কাছে অভিশাপ পাচ্ছ, এর ফল ভালো হবে না। কে বলেছে ফল ভালো হবে না? ওরে বাবা, মা লক্ষ্মী, দেখো না মা লক্ষ্মী কইয়ে সম্বোধন করতেছে, ওর ফল ভালো হবে না। ওর এটাই কাজ, এটাই স্বভাব, এটাই নেচার। ও মানুষের অভিশাপ নিতে পারে, ভালোবাসা নিতে পারে না। আমি শুরু থেকেই জানতাম টিয়া ঠকবাজ। ওরে আমার মামনি রে, কেডা কইতেছ তুমি টিয়া ঠকবাজ, আর তুমি যে দালালের পার চাপতেছ সে বড় সত্যবাদী। ওর যখন কথা বলে তখন চোখ বলে দেয় ওকে মিথ্যা কথা বলতে। ওরে আমার সত্যিবাদী যুধিষ্ঠিরের চামচা রে, তোর দালালটা খুব সত্যি কথা বলে, তাই না? প্রিয়া মিথ্যা কথা বলে, তার ছেলের অসুখটা মিথ্যা। ও ফ্রিতে পেয়ে পেয়ে লোভ বেড়ে গেছে। কি ফ্রিতে পাইছে এতদিন? প্রিয়া তো কোনোদিন কারো কারোর কাছ থেকে হাত পেতে একটা পয়সা নেয়নি, পয়সা নেয়নি এত। নিজেকে হর্তাকর্তা ভাবে অনেকটা গায়ে মানেন আপনি মোড়ল এর মতো। বাহ বাহ, তুই কি করে পারিস রে এত ইতর, তুই একটুও মায়া দয়া নাই সিচি। কারে কি বলো তোমরা, মায়া দয়া, মায়া দয়া, তাই না? প্রিয়া একটা অত্যাধিক ধূর্ত শয়তান টাইপের মেয়ে, নাটক করা ওর কাজ। তবে ছেলের অসুখটা নিয়ে নাটক করবে সেটা ভাবতে পারিনি। তোমার কথাগুলো পারফেক্ট একদম। তুমি একেবারে দালালের এক নম্বর চামচা, তুমি একেবারে দালালের এক নম্বর চামচা। প্রিয়া ছেলের অসুস্থতার নাটক মনে হচ্ছে, তাই তাই না? তোমাদের চোখ কি গো? তোমাদের সন্তান নেই ঘরে? কোনো সন্তানের অসুস্থতা নিয়ে মা কখনো মিথ্যে কথা বলতে পারে? আরে এরা কি অন্ধ সাপোর্টার, দালাল, যে গুমু টানিয়ে দেবে তাই ছিটাই ছিটাই মারবে, তাই খাবে। প্রিয়া এত ভালো মানুষ, তার শাশুড়ির সঙ্গে তার সম্পর্ক নেই। শ্বশুর নাকি অনেক ভালো, হ্যাঁ শ্বশুর ভালো, শাশুড়ির সঙ্গে সম্পর্ক নেই। কে বলছে শুনছো? কে বলছে জানো? এই দালাল, যার শ্বশুর শাশুড়ি এখন ওর গুতোয় বাড়ি ছাড়িতেছে, ওর অত্যাচারে বাড়ি ছাড়িতেছে, তারা ননদের বাড়ি গিয়ে থাকে ওর। তা হ্যাঁ রে, তুই একটু তোর শ্বশুর শাশুড়ি সম্পর্কে ভালো সম্পর্ক করে দেখা না।
তোর শ্বশুর শাশুড়ি তোরে দুই চোখে দেখতে পারিস না, তুইও দেখতে পারিস না, তুইও দেখিস না, তারাও তোরে দেখে না। দাও কুমড়ো, তুই আবার প্রিয়ার শাশুড়ির সঙ্গে গন্ডগোল, সেই কথা কি করে কইস রে? লজ্জা করে না বলতি একবার? তুই যদি যারা শাশুড়িকে নিয়ে একসাথে সম্পর্ক থাকে, অনেক ব্লগার আছে, অনেক ব্লগার আছে, আমাদের কণিকাকে দেখো, কণিকা শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে, যাকে নিয়ে, ভাসুরকে নিয়ে, সবাইকে নিয়ে একসঙ্গে একটা মেলবন্ধন করে একটা সংসার করছে। ভাগ্নিকে রেখেছে, ভাগ্নেকে ভালোবাসে। তাহলে এরাই হচ্ছে আদর্শ বউ। হ্যাঁ, প্রিয়া ভালো না, প্রিয়া শাশুড়ির সঙ্গে মেলে না। তাহলে তুই কে বলছিস? তুই কে বলছিস তোর শাশুড়ির সঙ্গে তোর মিল আছে? দেখা তো, তোর অত্যাচারে শাশুড়ি বাড়ি ছাইড়া চলে গেছে, তোর অত্যাচারে শাশুড়ি বাড়ি ছাইড়া তোর ননদ বাড়ি যাই উঠিছে। তোর বর একটা ছেলে, মা বাবার কোনো দায়িত্ব সে পালন করে না, খেতে তো খেতে দিতে হয় না, তাদের টাকায় তারা খায় লোক রেখে। কেন তুই পারিস না তাদের দুটো ভাত রান্না করে দিতে? দিতে পারিস না, তাই না? তোর হাতে তারা খাবে না, তোর হাতে তারা খাবে না। আগে দেখিয়েছিলি তারা মশলা খায়, ওই জন্য তুই আলাদা খাস, আর এখন দেখাচ্ছিস তুই মশলা খাস, তারা আলাদা, তারা ওই জন্য আলাদা খায়। গুল মারার জায়গা পাও না, তাই না? গুল মারার জায়গা পাও না। তুমি শ্বশুর শাশুড়ি দেখবা না, আবার প্রিয়া কেন শ্বশুর শাশুড়ির সঙ্গে গন্ডগোল, তাদের সঙ্গে মিল নেই? যা প্রিয়ার ব্লগগুলো দেখায়, শাশুড়ি আরও কত কত কতদিন একসঙ্গে খেয়েছে, একসঙ্গে সেজেছে, শর্ট করেছে, একটা দেখা তো তুই, একটা দেখা। প্রিয়া আর প্রিয়ার ননদ যার গন্ডগোল, সেটা নাকি প্রিয়া ওয়াইটিতে বলেছে। তোর ননদের সঙ্গে তোর সম্পর্ক নেই কেন? ওই যে জ্যাঠা শ্বশুরদান কাকা শ্বশুরের এক যার সঙ্গে মিল আছে, তার চ্যানেল আছে, তুই একটু প্রমোট করে দিলে তোর চ্যানেলে তার মুখ দেখা গেলে তার দুটো ভিউ হবে। তাই তোর নিজের ননদ, একমাত্র ননদ, তার সঙ্গে সম্পর্ক কি হয়েছে তোর? তুই লোকরে বলিস এ সংসারে শাশুড়ি শ্বশুরের সঙ্গে গন্ডগোল করে, এ যার সঙ্গে ভাব নাই, তোর খুব ভালো ভাব আছে, তাই না? আর প্রিয়ার বাপের বাড়ির পাড়ার লোকের সঙ্গে প্রিয়ার সম্পর্ক ভালো নেই, সম্পর্ক ভালো নেই। তুই দেখা তো তোর পাড়ার লোক, তোর বাপের বাড়ির পাড়ার লোক কার সঙ্গে তোর ভালো সম্পর্ক আছে? কেউ তোর মুখের জন্যে না, কেউ তোর সঙ্গে সম্পর্ক রাখে না, কেউ রাখে না। ওয়াইটিতে কটা লোক তোর পেছনে আছে, তাদের চ্যানেল ছোট, তোর তুই কমিউনিটিতে দিলে তাদের চ্যানেল বড় হবে, সেই জন্য তোর পাশে দাঁড়িয়েছে। কিন্তু যাদের নিয়ে চলতিস, যারা তোকে বুক দিয়ে আগলেছে, যারা তোর পেছনে সবসময় অতন্দ্র প্রহরী হয়ে থাকতো, তারা তোর কাছ থেকে সরে গেছে। সব থেকে ভালোবাসার মানুষ জয়িতা, তার সঙ্গে তুই সম্পর্ক রাখতে পারিসনি। এতগুলো লোক খারাপ, আর তুই একা মানুষটা খুব ভালো। তুই এসেছিস প্রিয়ার শ্বশুরবাড়ির সম্পর্ক নিয়ে বলতে, তাই না? ছি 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 ছি, তোর লজ্জাও করে না, তোর লজ্জাও করে না, তাই না?
তুই নিজে যেটা পারিস না সেটা অন্যকে বলিস। আবার দেখ, তুই নিজে ভিক্ষা করেছিস, আজকে প্রিয়ার টাকা তোলা নিয়ে তুই প্রশ্ন তুলেছিস, আর কেউ কিন্তু তোলেনি, তুই তুলেছিস। কারণ তুই ভিক্ষে করেছিস, তুই লোকের কাছে হাত পেতেছিস, এক পয়সার হিসাব দিসনি। তুই আগে তোর হিসাবটা দে, তোর কত টাকা উঠেছে, তুই উকিলকে কত টাকা দিয়েছিস আর কত টাকা তোর ব্যাংক আছে, আগে হিসেব দে, হিসেব দে, তারপরে তুই প্রিয়ার কাছে হিসেব চাইবি। নিজের টাকা ফেরত চাইছিস, প্রিয়া দাও না কেন টাকাটা ফেরত? তুমি দেখো ফোন পেতে ওর নামে কোন টাকা গেছে, সেই টাকা তুমি ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও। ওর টাকাটা ফেরত দিয়ে পাবলিকের সামনে বসে ফেরত দেবে। আজকে লাইভে বসেছে টাকা ফেরত দিতে ওর অহংকার, অহংকার না যন্ত্রণা, যন্ত্রণা থেকে লাইভে বসেছে। তোর তুই যেগুলো রক্তবীজের ঝাড় তৈরি করেছিস সেগুলো গিয়ে প্রিয়ার কম কমিউনিটিতে কি লিখছে দেখেছিস? কমেন্টে কি লিখছে দেখেছিস? তোর বলা কথাগুলো সেখানে গিয়ে কমেন্টে লিখছে। তুই তো নিজে কমেন্ট করে বলতে পারিস না, তুই ভিডিও করে দাদা বলছিস সেই কথাগুলো নিয়ে প্রিয়ার কমেন্ট বক্সে গিয়ে বলছে তোর শেখানো কথা। আর কত নিচে নামবি? একটা বাচ্চা তার অসুস্থতার জন্য তার মা পয়সা চেয়েছে, মানুষ প্রাণ খুলে দিয়েছে, তুই কিছু কিছু মানুষকে ভকড়াচ্ছিস, ভড়কাচ্ছিস যে টাকা ফেরত চাও। আসলে তুই তোর টাকাটা যে উদ্দেশ্যে দিয়েছিলি সেটা তো তোর সফল হয়নি, যে উদ্দেশ্যে দিয়েছিলি সেটা তো সফল হয়নি। তুই ভেবেছিলি প্রিয়াকে টাকা দিলে তার কিউআর কোড নিয়ে ভিডিও বানিয়ে দিলে তোর চ্যানেলের নামটা বলে কৃতজ্ঞতা স্বীকার করবে, কারণ তুই একজন বড় controversy ক্রিয়েটার, তোকে তো ভয় পায় সবাই না, তোকে সমীহ করে। দেখ সেটা প্রিয়া করেনি, কারণ প্রিয়ার কাছে না সবাই এখন সমান, সবাই এখন সমান। তুই যে যন্ত্রণা প্রিয়ার বুকে দিচ্ছিস না, তার দ্বিগুণ হয়ে তোর দিকে ফিরে যাবে। অভিশাপ, অবশ্যই অভিশাপ তো প্রিয়ার চোখের জলের হিসেব তোর দিতে হবে। তুই ভাবিস না ঈশ্বর তোকে ছেড়ে দেবে। এখন আরো ধুন তুলেছিস তোর ভিউয়ারদের মধ্যে যে কেস করো, কেস করো, তাই না? তুই তুই এখনো বুঝতে পারছিস না তুই কত নরখাদক হয়ে গেছিস। একটা মানুষের বিপদের দিনে তার সাহস বাড়াতে হয়, তার মনোবল বাড়াতে হয়, তুই তাকে বলছিস যে ছেলে নিয়ে ব্যবসা করছে। ছি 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 ছি। সোশ্যাল মিডিয়ায় আমরা কেউ নেই, সব জানতা তুই, তুই সব জানিস, তুই একা বিচার করিস, আর কেউ বিচার করে না। ছি ছি ছি, এতটা নিচে নামবি সত্যি ভাবতে কষ্ট। আর তোর দ্বারা সবটাই স্বাভাবিক, সবটাই স্বাভাবিক। আমরাই বুঝেছিলাম এই যে প্রিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও একটা করলো, প্রিয়াকে একটা প্রস্তাব দিল, এই প্রস্তাবে প্রিয়া রাজি না হলে প্রিয়ার জীবনটা অতিষ্ঠ করে দেবে, অতিষ্ঠ করে দেবে। মানুষকে ভালোভাবে বাঁচতে দিতে পারে না, নিজের অক্ষমতাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চায়। আর বাচ্চা হয়নি বলে ও নাকি বাচ্চার কষ্ট বেশি বেশি বোঝো, নাকি মা লক্ষ্মী। আহারে আদমদ্দার লক্ষ্মী। প্রিয়াকে বলবো, প্রিয়া কয়েকজন আর নেগেটিভ কমেন্টে তুমি ভেঙে পড়ো না। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে তোমাকে ভালোবাসে, তোমাকে সাপোর্ট করছে।
তুমি কেন এত নেগেটিভ কমেন্টের ভয় পাও? তুমি তুমি তো জানো কোথা থেকে এই জিনিসগুলো উঠে আসছে, সব জানো, তারপরেও কেন তারপরেও কেন তুমি বারবার একই ভুল করে এই নেগেটিভ কমেন্ট নিয়ে বসছো? বসো না, পাত্তা দিও না। তোমার সহ্যের ক্ষমতা যদি কম হয় তুমি কমেন্ট বক্স অফ করে রাখো, আর ওই এক এক মানে ডাইনি চেল্লাবে, ওকে পাত্তা দিও না। অনেক মায়েদের আশীর্বাদ তোমার আয়ুষের সঙ্গে আছে। তুমি যাও, পুনেতে যাও, গিয়ে সেখানে সমস্ত কিছু দেখে শুনে তারপরে আসো। চিকিৎসা তো তুমি করবে সেটা আমরা জানি, আর যারা বলছে চিকিৎসা করবে না, ওই টাকা সারা জীবনের ফুর্তি করার জন্য জমিয়ে রেখেছে, তাদের মুখে জুতোর বাড়িটা মেরে দাও। তা ভিউয়ার্সরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই এই কাল নাগিনের কথা মেনো না, শুনো না, তোমরা প্রিয়ার অসুস্থ ছেলেটার দিকে তাকাও। এই সময় প্রিয়ার মনোবলটা অনেক দরকার, সাব মেন্টালি সাপোর্ট দরকার। টাকা দিয়ে তো সাহায্য করেছো, মানসিক শান্তি দাও, মানসিক সাহায্য করো, এটাই তোমাদের কাছে আমার আবেদন। আয়ুষের মুখের দিকে তাকিয়ে প্রিয়াকে উৎসাহ দাও, মেন্টালি সাপোর্ট দাও যে আমরা আছি তোমার পাশে, কেউ তোমার কিছু করতে পারবে না। আর যে সব ভিউয়ার্স এখনও প্রিয়ার পাশে আছো, তাকে পজিটিভ কমেন্ট করছো, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন তাদের এই সুকর্মের জন্য যথাযথ ফসল ফল দেয়, সবাই যেন ঈশ্বরের আশীর্বাদ পায়। তা চলো প্রিয়া, আজকে তোমার জন্য এইটুকু থাকলো, দেখা হবে আগামীকাল অন্য অন্য একটা ভিডিওতে। এটা কালকে সকালে যাবে, কালকে রাতের ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।